ওই
আসসালামু আলাইকুম।
বাবা আনারসের গাছের দিন না লাল হয়, হলদা হয়ে গেছে না, গাছের ফল আছে যখন শেষ খাবে।
আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার একটি এলাকায়, এটা সাতারা নামক এলাকায়।
কঠিন এলাকা। না,
তো আমি এখানে একটা করলার মাঠে উপস্থিত আছি।
ওই
করলার মাঠটি দেখার জন্য আমি এসেছিলাম। তো এখানে একটা বীজ দেওয়া ছিল, এখানে নতুন একটা জাতের করলা। তো যার মাধ্যমে বীজটা এখানে দেওয়া ছিল উনিও ওখানে কিন্তু উপস্থিত ছিলেন। উনি ওনার মাধ্যমে কিন্তু বীজটা দেওয়া ছিল এখানে। তো আমি জাতের নামটা একটু পরেই বলি, তার আগে গাছের কন্ডিশনটা একটু আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা মাত্র কয়েকদিন আগেই কিন্তু এটা কিন্তু বেড কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। দেখেন গাছের অবস্থা, গাছের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। যদি দেখাই, দেখেন গাছের কন্ডিশন অলরেডি কিন্তু এত ছোট গাছেই কিন্তু দেখেন কুড়ি কিন্তু চলে এসেছে। তো এখানে যে এই যে পাতাগুলো যে একে ফটকা ফটকা দাগ দেখতে পাচ্ছেন, এখানে পটাশ সার কিন্তু পড়েছিল গাছের উপর, যার কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখতে পেলাম আমি, যেটা শুনলাম এই সার দেওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা গেছে। অলরেডি কিন্তু প্রত্যেক গাছে কিন্তু কুড়ি কিন্তু চলে এসেছে। আমি যেমনটি বলেছিলাম যে গাছের পাতাগুলো একটু বড় হবে। যাই হোক, গাছের কন্ডিশন অনেক ভালো আছে। দূরে দেখতে পাচ্ছেন আলী ভাই, উনি কিন্তু এই এলাকায় এই বীজটা কিন্তু সরবরাহ করেছেন, ওনার মাধ্যমে কিন্তু বীজটা দেওয়া। তো আলী ভাই, একটু সচক্ষে তো দেখলেন, গাছের কন্ডিশন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই মনে হচ্ছে। এখন ফল কি হবে জানি না।
আচ্ছা, এখন এটা কোন জাত দিয়েছিলেন আপনি?
রাফি 23।
রাফি 23। মানে কতদিন আগে দিয়েছিলেন?
এটা দেওয়া প্রায় 30 দিন আগে।
30 দিনের মতো। তাহলে 30 দিনে অলরেডি গাছে কিন্তু কুড়ি কিন্তু চলে এসেছে, গাছের কিন্তু এই যে লতা কিন্তু ছেড়ে দিয়েছে। হয়তো আর 10 দিনের মধ্যেই হয়তো আমরা এটার ফল কিন্তু দেখতে পাবো। তো তার আগে আমার কাছে বিশেষ অনুরোধ, সেটা হলো অবশ্যই এখানে খুঁটি দিয়ে আগে বেঁধে দিতে হবে নগদে।
কি বাবা, ওই সেই জিনিস
তখন সাপোর্ট না পারলে কিন্তু গাছটা কিন্তু বাড়বে না।
বাড়বে না,
যখনই সাপোর্ট পাবে তখন কিন্তু গাছটা কিন্তু আরও দ্রুত বেড়ে যাবে।
ওই হাতি কামড়া যাতে যাতে নামাজও পড়া হবে।
তো ওকে, আসসালামু আলাইকুম।